এই নাও তোমাদের চা।
জামাই বাবাজি চা আনছো না?
জি আব্বা।
অনেকক্ষণ ধরে চা খাইতে মন চাইতেছে।
কি ব্যাপার, তুমি আমার থাপ্পড় দিলা?
বেশ করছি। এই ছোট লোক ফকিন্নির বাচ্চা, তুই কি জানোস না যে আমি চায়ে চিনি কম খাই? তুই কি এটা চা বানাই আনছোস না শরবত বানাই আনছোস? হ্যাঁ
নেহা, তুই এটা কি করছস? জামাইয়ের গায়ে হাত তুলছস?
মা তুমি চুপ থাকো, একদম বেশ করছি। এরকম ছোট লোক ফকিন্নির বাচ্চারা না উঠতে বসতে উত্তম মাধ্যম দেওয়া উচিত।
না, ছি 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 ছি, চার ভিতরে একটু চিনি বেশি হয়েছে দেখা তুই তোর স্বামীর সাথে হাত তুলবি?
আব্বু তুমি চুপ থাকো, আমি যা করছি বেশ করছি। এই ছোট লোক ফকিন্নির বাচ্চা একটা কাজ ঠিক মতো করতে পারে না, থাকে তো ঘর জামাই, 2 টাকা ইনকাম করার মরদ নাই, ঘরের যে কাজকর্ম করে ঠিক মতো করবো, আমার যে চাটা ঠিক মতো বানাইবো এটাও পারে না। ওর কোন যোগ্যতা আছে?
শুন নেহা, তুই ভুলে যাস না এটা তোর স্বামী। তুই স্ত্রী হয়ে স্বামীর গায়ে হাত তুললি, তুই তো ধ্বংস হয়ে যাবি।
এই নে, তোর চা তুই খা। আর মা তোমার আমি সাফ সাফ করে বলে দিতেছি, আমার একদম জ্ঞান দিবা না, তুমি একদম জ্ঞান দিবা না। এই ছোট লোক ফকিন্নির বাচ্চা থাকে তো ঘর জামাই, একটা কাজ ঠিকঠাক মতো করতে পারে না, আবার তুমি ওর হয়ে লেকচার দিতেছো।
নেহা, তোর মা ঠিকই বলছে, তুই স্ত্রী হইয়া স্বামীর হাত তুলতে পারস না, এটা তুই অন্যায় করছস, অপরাধ করছস, মারাত্মক অপরাধ করছস তুই।
বাবা এই তোমাদের জন্য না, এই তোমাদের লাই পায়ে পায়ে না ও আরো মাথায় উঠে যেতেছে।
নেহা, আমি তোমার স্বামী, সামান্য চায়ের চিনি বেশি হয়েছে দেখে তুমি আমার গালে থাপ্পড় মারলা। আমি তোমার জন্য কি করি নাই বলো? তুমি যখন যা বলছো আমি তাই করছি, যেই কাজটা করতে বলছো আমি সেই কাজটাই করছি। বাড়ির সমস্ত কাজ আমি করি, রান্না বান্না থেকে শুরু করে ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, সবকিছু তো আমিই করি নাকি? এত কিছু করার পর যেহেতু এই বাড়িতে আমার কোনো সম্মান নাই, কোনো দাম নাই, কোনো ইজ্জত নাই, ঠিক আছে আমি আর এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
ফকিন্নির বাচ্চা, থাকস তো ঘর জামাই, আবার মান সম্মানের কথা চিন্তা করস। আরে ফকিন্নির বাচ্চা, তুই যে বলতেছস যে তুই চলে যাবি, যাবি কোন জায়গায়? হ্যাঁ, তোর মতো ফকিন্নির কি যাওয়ার কোনো জায়গা আছে? তুই কি কোনো কাজ বাজ করে খাইতে পারবি? ওই যোগ্যতাটাও তো নাই, আবার বড় বড় কথা কস।
নেহা, আমি হতে পারি তোমাদের বাড়ি ঘর জামাই, কিন্তু আমি তোমার স্বামী। স্বামী হিসেবে আমার যে সম্মানটা তোমার দেওয়ার কথা, সেই সম্মানটা তুমি আমাকে দেও নাই। ঠিক আছে, তুমি বললা না থাকবো কোথায়, খাবো কি, আমার দু চোখ যেদিকে মন চায় সেদিকে চলে যাবো, যেমনি মন চায় এমনি থাকবো, কিন্তু তোমাদের বাড়িতে আসবো না।
আরে যা যা, ফকিন্নির বাচ্চা একটা, ও আর কোনোদিন আইবো না, দুই চোখ যেদিকে যায় ওদিকে চলে যাবো। আরে তোর মতো ফকিন্নিরে কেউ একটা চাকরিও দিব না, দুই দিন পরে না আবার এই নেহার মায়ের কাছে এসে তোর পড়তে হইব। যা।
নেহা, তুই আমার মেয়ে, আমার সামনে যে কাজটা করলি ঠিক করলি না। তুই মনে রাখিস, এই কাজের জন্য যে অন্যায় করছস তোর পস্তাইতে হইব, পস্তাইতে হইব।
দেখছো দেখছো আব্বু কি করে গেল? শোনো, তোমাকে পছন্দ আমি ওই পোলারে বিয়ে করছি, ওই পোলারে আমি জীবনে বিয়ে করতাম। ওই পোলারে দেখছো আমার দেখছো, আমার সাথে কি ওই পোলার যায়? হ্যাঁ, আমি ওইরকম একটা কালো বেটারে তো জীবনেও বিয়ে করতাম না। এই যে তোমার লিগা, শুধু তোমার লিগা আমি ওরে বিয়ে করছি। দেখছো ফকিন্নির বাচ্চা থাকে ঘর জামাই, এখন আবার চেগায় মেগায় শুয়ে রয়েছে জমিদারের মতো। এই এই ছোট লোকের বাচ্চা ওঠ। এই রাত কয়টা বাজে? কয়টা বাজে রাত? হ্যাঁ, টেবিলে খাবার দিবি না? আমরা খাবো না? এরকম চেগায় শুয়ে রয়েছিস কেন জমিদারের মতো? কিরে তুই আমার দিকে তাকায় রয়েছিস কেন? তাকায় কি দেখোস? হ্যাঁ, আমার রূপ তুই বায়া বায়া করতেছে। কি রে ছোট লোক ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত তুললি? এই তুই তুই আমার গায়ে হাত তুললি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোর নামে মামলা করো, তোর আমি জেলের ভাত খাওয়াবো, তুই আমার গায়ে হাত তুললি।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। আমি তোর স্বামী, আমার যে সম্মান দেওয়ার কথা সে সম্মান তুই আমার দেশ নাই। এখন থেকে আমার সাথে সবসময় ভালো ব্যবহার করবি, সবসময় উঠতে বসতে সালাম দিবি, বুঝছস কি বলছি?
ওরে ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, আমি তোর সালাম দেবো, তোর সম্মান দেবো। হ্যাঁ, গরজামাই থাইকে আমার লাখ টাকা স্বপ্ন দেখোস। এই তোর কোন যোগ্যতাটা আছে সম্মান তোর? আব্বা আব্বু কই তোমরা? না, এই কই তোমরা? দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি। তোর আমি জেলের ভাত যদি না খাওয়াইছি আমার নাম নেহা না। তোর কত বড় সাহস ফকিন্নির বাচ্চা, তুই আমার গায়ে হাত তুলছিস না? তোর 12টা আমি বাজাইতেছি।
ডাক দে, তোর আব্বা আমার ডাক দে।
এই মা আব্বু কই তোমরা? এদিকে আসলে কেন, কই তোমরা?
কি রে, কি হয়েছে তো? কি এত এত চিল্লাচিল্লি কেন?
আব্বু পুলিশ ফোন দাও, পুলিশ এখন ফোন দাও। এই ছোট লোক ফকিন্নির বাচ্চারে জেলে দিব, অন্যায় মামলা দিব।
কি লেগে মামলা দিবি? কি হয়েছে?
এই ছোট লোক ফকিরের বাচ্চার কত বড় সাহস, এই ছোট লোক ফকিরের বাচ্চা ঘর জামাই বাচ্চা ঘর জামাই, ও আমার গায়ে হাত তুলে, থাকে আমার বাসায় ঘর জামাই, আরে আমার গায়ে হাত তুলে, ওর কত বড় সাহস। আব্বু তুমি কিছু বলতেছো না কেন? পুলিশে ফোন দাও। কি ব্যাপার এরকম মূর্তির মতো দাঁড়ায় রইছো কেন লিগা? কিছু কেন বলতেছো না? পুলিশে ফোন দাও না
মারে, পুলিশে ফোন দিতে পারবো না তো।
কেন? পুলিশে কেন লিগা ফোন দিতে পারবে না?
কি হয়েছে জানোস তুই? এই ফকিনির বাচ্চা কালকে রাত্রে ওই যে থাপ্পড় মারলি না, ওই থাপ্পড় রাত্রে গিয়া
হ্যাঁ, গিয়ে কি করছে?
আমাকে পাকঘর যে বডি আছে না, বড় বডি, এই বডি লইয়া তোর মার গলা আমার গলা ঠেকাইয়া, বুঝছস, এই আমার এই বাড়ি গাড়ি বিশেষ সম্পত্তি আছে না, সব ওর নামে লেখা লয়ে গেছে। কারণ আমি যদি কোনো মামলা করি পুলিশরে কই, ও তো আমগো বাসাতে বাইর করে দিব।
মা, আব্বা এসব কি বলতেছে?
ও, তোর বাবা ঠিক কথাই বলছে।
আরে তোমরা এসব কি বলতেছো? আমার মাথার মধ্যে তো কিচ্ছু আসতেছে না। এই ফকিন্নি ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস? হ্যাঁ, তোর এত বড় সাহস, আমার বাপ আমার মায়ের গলায় বর্দি ধরে তুই আমাকে সয় সম্পত্তি সবকিছু রেখে দিছস। এই ফকিন্নির বাচ্চা, 2 টাকার ফকিন্নি হয়ে লাখ টাকার স্বপ্ন দেখোস।
মারে, জামাইয়ের সাথে চিল্লাচিল্লি করিস না। জামাই যদি তোকে আমাকে তোর বাবাকে বের করে দেয়, আমরা কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো?
হরে মা, তোর মা ঠিকই কইছে, কারণ এই বাড়ি গাড়ি বিশেষ সম্পত্তি সব তো ওর নামে, বুঝছ না? ওর লাগে ঠান্ডা মাথা কথা তুই কইস, হ্যাঁ, ওর লাগে খারাপ ব্যবহার করিস না। এই চলো তোমরা রুমে চলো।
এই ছোট লোক ফকিন্নির বাচ্চা, তুই কি মনে করছিস? হ্যাঁ, আমগো বাড়ি গাড়ি সবকিছু তোর নামে লেখা, তুই আমার বাপ মার মুখ বন্ধ করবি, আমার মুখ বন্ধ করে রাখবি, আমারে গোলাম বানাবি? আমি না কোনোদিন হবো না, কোনোদিনও না তুই তোর কথা মতো উঠবো বসবো না।
তোর ডায়লগ বন্ধ হয়েছে? তোর বাপ মা কি বলে গেছে শুনছোস? হ্যাঁ, যদি আর একটা উচ্চ স্বরে কথা বলস না, তো শুধু তোর বাপ মা না, সাথে তোর বাসায় বের করে দেবো। এই এতদিন তোর বাসায় আমি কাজ কাম করছি, সমস্ত বাড়ির কাজ কাম আমি করছি, এখন থেকে তুই করবি।
তুই করবি না কেন করবো?
বাড়ির সমস্ত কাজ তুই করবি। এতদিন এই বাড়ির সমস্ত কাজকর্ম আমি করছি, এখন থেকে তুই করবি। এই বাড়ির কাপড় চোপড় যা আছে এতদিন আমি ধুইছি, এখন থেকে তুই ধুবি। এই বাড়ির রান্না বান্না সবকিছু আমি করছি, এখন থেকে তুই করবি। এই বাড়ির বাথরুমটা শুধু, বাথরুমটা সহ আমি ধুইছি, এখন থেকে তুই ধুবি। আর যদি করতে না পারস তো বাপ মা কি বলে আছে, এই বাড়ি থেকে বের করে দেবো, একদম সোজা পাছা লাথি মেরে বাড়িতে বাইর করে দেবো যদি করতে না পারস।
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই ভাবতাছস কি তুই আমারে দিয়ে বাসায় চাকরের মতো খাটাবি? ওই আশা না তোর কোনোদিন পূরণ হইব না। তুই ভাবতাছস আমার বাপের সয় সম্পত্তি যা কিছু আছে সব তোর নামে করে তুই আমার বাসায় চাকর বানাবি? হ্যাঁ, আমি পারবো না, আমি তোর চাকর না, আমি তোর চাকরানিগিরি করতেও পারবো না।
পারবি না?
না পারবো না, না পারবো না।
করতে পারবি না? হ্যাঁ, তোরে দিয়ে কিভাবে এই কাজকর্ম কিভাবে করাইতে হয় আমি ভালো করে জানি। তারা
এই ফকিন্নির বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, কি করবি তুই? কি করবি? হ্যাঁ, ফকিন্নি ছোট লোকের বাচ্চা, কি করবি তুই? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। এই এই তুই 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 লাঠি নিয়ে কেন আইছিস? তোর হাতে লাঠি কেন? লাঠি দিয়ে কি করবি?
তুই কাজকর্ম করবি না?
না আমি করবো না, না করবো না।
করবি না?
তুই আমার ভয় দেখাস?
এটা দেখছস কি? হ্যাঁ,
তুই আমার মাইরা ফেললেও আমি কোনো কিছু করবো না।
তুই যতবার না করবি ততবার একটা করে বাড়ি খাবি। আর তুই সিদ্ধান্ত নে, তুই কি করবি? বাড়ির কাজকর্ম করবি নাকি এটা বাড়ি খাবি?
আমি তো তোরে কইছি আমি একটা কাজও করবো না। কাজ তুই করতি, তুই করবি। ফকিন্নির ছোট লোকের বাচ্চা তুই, আমি না।
কাজ করবি না?
না করবো না,
করবি না? কাজ করবি না? তোরে দিয়ে কিভাবে কাজ করে তো এটা আমি ভালো করে জানি। দেখছিস এটা কি? আমার লাগে আয়, আমার লাগায়।
আমি করবো না।
কাজ করবি না? না, বাড়ির সমস্ত কাজ তুই করবি।
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা,
বলা গরমস
আমি পারবো না।
গরমস গরমস মুছবি না বাড়ি খাবি কোনটা? মুছ। এতদিন আমি মুছছি না, এখন তুই মুছবি। মুছ, বাই কর, মুছ। এই তো সুন্দর সুন্দর হইতেছে, কর। এই এক জায়গায় দাঁড়া দেখ কি মুছস, পুরা রুম মুছতে হইব।
তুমি মোছো না একটু, তুমি,
কি এটা দেখছস? এটা দেখছস?
আমি তো পারি না, তুমি মোছো একটু।
না পারলেও মুছতে হইব এখন। এতদিন আমি মুছছি না, আমি পোলা মানুষ হয়ে মুছতে পারি, আর তুমি মহিলা মানুষ হয়ে মুছতে পারবা না। যা ভিতরে যা। অসম্ভব,
আমি ধুমু না, আমি পারি না। তুমি কিন্তু জানো আমি জীবনে কোনোদিন ওয়াশরুম ধুইছি, তুমি আমার ওয়াশরুম ধুইতে কও,
জীবনে দোষ নাই এখন দুবি। যা, পারবি না, যা ভিতরে যা, যা।
আমি পারবো না।
তুই যতক্ষণ পর্যন্ত ওয়াশরুম না দিবি ততক্ষণ পর্যন্ত ভিতরে থাকবি, আমি তোর বাইক করবো না।
দরজা খোলো,
ওয়াশরুম ধুবি কিনা সেটা বল।
দরজা খোলো,
তুই ওয়াশরুম ধুবি কিনা সেটা বল।
দরজা খোলো।
ঠিক আছে, ওয়াশরুম ধুবি না, আমি তোর বাইক করবো না, তুই থাক ওয়াশরুমের ভিতরে।
রুবেল, কি অবস্থা, কি গন্ধ হইতেছে সবাই।
কিরে ওয়াশরুম তো হয়েছে?
ওয়াশরুম ধুয়ে আইছি,
ভালো করে দিছিস না, এখনো গন্ধ আছে।
ভালো করে ধুইছি।
ও টুকরোট, ওইটা আমার পার্টি।
কি কি কইতেছো তুমি এগুলো? আমি তোমার পার্টি মাহন।
কে খারাপ লাগতেছে? যখন তুই আমার দিয়া তোর পার্টি পাইছিস তখন কেমন লাগছিল? ও টুকরোট, উঠতে আমার পাটি।
দেখো, তুমি তো ছোটবেলা থেকে কাজকর্ম করো, এগুলো করতে করতে তোমার অভ্যাস হয়ে গেছে। আমি তোমার হাত দিয়ে কোনো কাম কাজ করি নাই, এখন তোমার পাও টিপাইবা আমার দিয়া।
তোর অভ্যাস নাই, অভ্যাস করতে হবে। উঠতে আমার পাটি।
আমি পারবো না।
পারবি না? ওঠ, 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 যা যা।
উঠতেছি উঠতেছি।
আমি তোমার স্বামী, আমার দিয়ে তোমার পার্টি পাইবা। হ্যাঁ, পার্টি
রুবেল,
পার্টি
দেখো সকাল দিকে তুমি আমার দিয়ে কত কাম কাজ করাইলা, ওয়াশরুম ডলতে ডলতে আমার হাত ব্যথা হয়ে গেছে, দেখো হাত লাল হয়ে গেছে।
পার্টি, তোর এত কথা শুনতে চাইছি? পার্টি।
দেখতেছি।
হেই, তুই কি আমার পার্টি টিপতাছিস না মারতাছিস কোনটা? আমি তো ভাই এমনি টিপছিলাম, আমি যেমনি ভালো করে টিপছিলাম এমনি টিপ। এই তো সুন্দর হইতাছে, সুন্দর হইতাছে।